অবৈধভাবে সরকারি টিউবওয়েল তুলে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। মঙ্গলবার মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম পঞ্চায়েতের বাইশ নম্বর হাটপাড়া দুর্গা মন্দিরের সামনে একটি টিউবওয়েল তোলাকে কেন্দ্র করে এক পঞ্চায়েত সদস্য ও স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানান। অভিযোগ, পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় মোট উনিশটিরও বেশি টিউবওয়েল তোলা হয়েছে পঞ্চায়েতের অর্ডারে। অর্ধেক পাইপ পঞ্চায়েত রেখে বাকি অর্ধেক পাইপ মিস্ত্রিদের মজুরি বাবদ দেওয়া হয় বলে অভিযোগ করা হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। যদিও এই অভিযোগ অস্বীকার করেন গ্রাম পঞ্চায়েত প্রধান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. অবৈধভাবে সরকারি টিউবওয়েল তুলে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল পাঁচগ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। মঙ্গলবার মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম পঞ্চায়েতের বাইশ নম্বর হাটপাড়া দুর্গা মন্দিরের সামনে একটি টিউবওয়েল তোলাকে কেন্দ্র করে এক পঞ্চায়েত সদস্য রাহুল দত্ত ও স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানান। মাস কয়েক ধরেই অকেজো অবস্থায় পড়েছিল সরকারি টিউবওয়েলগুলি। তারপর হঠাৎ করেই টিউবওয়েলের সমস্ত পাইপ তুলতে শুরু করে বেশ কয়েকজন মিস্ত্রি। গ্রামবাসীরা তাদের জিজ্ঞাসা করতেই তারা জানায়, পঞ্চায়েতের অর্ডারেই পাঁচগ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার মোট উনিশটিরও বেশি টিউবওয়েল তোলা হয়েছে। আর টিউবওয়েলের অর্ধেক পাইপ পঞ্চায়েতে রেখে বাকি অর্ধেক পাইপ মিস্ত্রিদের মজুরি বাবদ দেওয়া হয়েছে।
একবার অচল হয়ে পড়ে সেগুলো তোলার অর্ডার দিয়েছে, আর যেগুলা মেরামত হবে সেগুলো মেরামত করে দিয়েছে।
কে দিয়েছে? কে তোলার অর্ডার কে দিয়েছিল?
তোলার অর্ডার পঞ্চায়েত থেকে দিয়েছে,
পঞ্চায়েত থেকে। লিখিতভাবে দেওয়া আছে? লিখিত আছে আপনার কাছে?
কাগজে লিখিত দিয়েছে।
আপনার কাছে লিখিত আছে এখন?
তোলার পরে আমরা তো এই মজুরি দিয়ে তুলবো বললাম না, বলে মজুরি দিয়ে তুলবো না, তাহলে আপনি পাবলিকে যদি মাঠে ঘাটে যেভাবে তুলছি আমরা আধা আধি ভাগে, তাহলে আধা আধি ভাগে তুলবো, অর্ধেক পঞ্চায়েতে নিয়ে এলে অর্ধেক আমরা নিয়ে নিই। এবার সেখানে তোলার কাছে তো কোনো গ্যারেন্টি নেই, একটা উঠে দুটা উঠে, এবার যেরকম ওঠে আধা আধি ভাগে।
পঞ্চায়েত সদস্য রাহুল দত্ত জানান, এই ব্যাপারে কোনো আলোচনাই হয়নি গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে। পানীয় জলের সমস্যা মেটানোর কোনো উদ্যোগ না নিয়ে কিভাবে সরকারি টিউবওয়েল তোলার অনুমতি দিয়েছেন গ্রাম প্রধান, এই বিষয়ে প্রধানের বিরুদ্ধে অভিযোগ জানান তারা।
না, আমার সঙ্গে কোনো পঞ্চায়েতের কোনো কেউ আলোচনা করেনি, প্রধান করেনি, এক্সিকিউটিভ করেনি এবং কোনো কেউই এটা কোনো জেনারেল বডি থেকেও মানে এখনো পর্যন্ত পাস হয়নি, রেজুলেশন হয়নি, কোনো কিছু হয়নি। এবং যখন টিউবওয়েলটা তুলতে আসছে সেটাও আমাকে জানানো হয়নি। একবার জঘন্যতম কাজ হচ্ছে এটা, পঞ্চায়েতের কোনো সিস্টেমের মধ্যেই পড়ছে না এটা। যখন যা হচ্ছে তখন সেটাই করছে, কারোর সঙ্গে আলোচনা নেই। এগুলো মানে কি বলবো, একবারে বাজে কাজ হচ্ছে। একটা জলের জায়গা আগে তৈরি হোক, তারপরে তো সেই টিউবওয়েলটা উঠবে ওখান থেকে। একটা তো জায়গা না এখানে।
এখানে একটা জলের জন্য একটা কোনো কিছু নেই। কি আছে এখানে? এখান থেকে এইটুকুতে কিছু আছে? একটা কল আছে না একটা ট্যাপ আছে কোথাও আছে?
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেন গ্রাম পঞ্চায়েত প্রধান সালমা ইয়াসমিন। পাল্টা তিনি জানান, সাবমার্সিবল পাম্প বসানোর জন্য অকেজো টিউবওয়েলটি তোলা হয়েছে সেই এলাকার মানুষের অনুরোধেই। পঞ্চায়েতে এর সমস্ত রেজুলেশন করা হয়েছে।
বিরোধীদের যে বক্তব্য, অবান্তকর বক্তব্য, এই বক্তব্যতে আমার কিছুই বলার নেই। আর বিরোধী দলনেতা তিনি তো নিজেই বললেন, তিনিও তো জানেন, তিনি আমাকে বলেছেন যে এগুলো তো পড়ে থাকছে বেকার, শুধু আমাদের এই সম্পত্তিগুলো নষ্ট হচ্ছে, তাহলে জমা করলে পরে পঞ্চায়েতেরও কিছু হবে, তার জন্য আমাদের এটা তোলার সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা। রেজুলেশন করা হয়েছে যথেষ্টভাবে। আর অবান্তকর বক্তব্যের সাথে আমার এতে কিচ্ছু বলার নেই, এরা তো উন্মাদ হয়ে গেছে আমার মনে হয়। ফোন নাম্বারটা নিয়ে আমার একটু ফল্ট আছে, যেহেতু মিস্ত্রি হয়তো বুঝতে পারেনি চলে গেছে, কিন্তু ওখানে আমার সাইন আছে। আর আমি এটাও বলবো যে আজকেই তো আমি আসিনি, এতই যদি উন্নয়নের দরকার ছিল তাহলে পাঁচ বছর আগে সে ব্যক্তিরা কি করছিল যারা এত বড় বড় কথা বলে? সেই কলটা তো সারাইও ছিল না, যেখানে টিউবওয়েলটা ছিল সেই টিউবওয়েলটা কি সারানো ছিল? আমি আজকে এসেছি কদিন হলো, আমার মোটামুটি দেড় বছর হলো, সে টিউবওয়েলটা তো সারানোও ছিল না। যাদের মুখে এত বড় বড় কথা, সরকারি সম্পত্তি নষ্ট, সরকারিতে কোনো জলের কোনো ব্যবস্থা নেই, একটা দুর্গা মন্দির, ওখানে একটা ব্যাংকও আছে, তারা তখন কি করছিলেন? তারা তখন চোখে আঙুল দিয়ে মানে চোখ বন্ধ করে বসেছিলেন নাকি? এখন সব চোখ খুলে গেল সবারই।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।